Hello everyone, welcome back to my YouTube channel and welcome to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আজ আমরা অর্থাৎ আমি আমার জামাইবাবু ও দিদির সাথে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে। আমরা প্রথমে গেছিলাম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তারপর আমাদের ডেস্টিনেশন
আমাদের সকলের প্রিয় দীঘা।
তো সেই ভিডিওটাই আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি।
অ্যাকচুয়ালি আমি বাড়িতে কোনো ভিডিও ক্লিপ নেওয়ার সময় পাইনি, তার জন্য ভিডিওটা আমি গাড়িতেই শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমার সাথে রয়েছে আমার দিদি আর এই যে ওর দুটো প্রোডাক্ট।
ये है ये है मेरी दीदी और ये है दी के दो दो प्रोडक्ट, ठीक है। Am I right? मैं ठीक हूँ ना? ठीक बोला मैंने? और सामने है, बोल दो, बोल हाय।
তো যেমনটা আমি বলেছিলাম যে আমরা প্রথমে যাব একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে, তারপর আমরা যাব দীঘা। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যেহেতু আমি বাড়ি থেকে সাজগোজ করে আসিনি, তার জন্য গাড়ির মধ্যেই একটু তৈরি হয়ে নিলাম প্রথমে, কারণ যাচ্ছি তো বিয়ে বাড়িতে। আর যেহেতু দিনের বেলা বেশি মেকআপ ভালো লাগবে না। আর আমরা প্রায় আড়াই ঘন্টা পর পৌঁছে যাই বিয়ে বাড়িতে। আর ওখানে যাওয়ার সাথে সাথেই আমাদের প্রথমে চন্দন টিকা দিয়ে বরণ করে নিল। এই অতিথেয়তা দেখে মনটা ভরে গেল, যেন মনে হলো আমরাও ওদের পরিবারেরই অংশ। এরপর গরমের মধ্যে যখন আমরা সবাই একটু ক্লান্ত, তখনই হাতে চলে এলো ঠান্ডা ঠান্ডা শরবতের গ্লাস। আহা কি শান্তি, সবাই মিলে শরবত খাচ্ছিলাম, ঠিক আছে।
লোকটা গোটটা গোটটা দিয়ে পারে গেলে সাইডে ফেলে তোর রুনিটা জাঁকা লাগবে না, লাইটটা পড়ে লাইটটা।
তারপরেই দেখি এখানে বিয়ে বাড়ির মধ্যেই ফুচকার স্টল বসেছে। ফুচকা আমার এমনিতেই খুব প্রিয়, তাই আর বেশি দেরি না করে ঝাঁপিয়ে পড়লাম। বিয়ে বাড়ির ফুচকার স্বাদটা ছিল একদম অন্যরকম, যেন সারপ্রাইজ প্যাকেজ। সত্যি জাস্ট আমাদের এখান থেকে না, মানে আমরা এখানে যে ফুচকাগুলো খাই তার থেকে স্বাদটা অনেকটাই আলাদা ছিল, জাস্ট অসাধারণ এক কথায়। আর জানো তো এখানে বিয়ে বাড়ির সঙ্গে সঙ্গেই চলছিল মহোৎসব, যেটা দেখতে সত্যিই অনেক সুন্দর লাগছিল। এখানে অনেকেই বসে আছেন, দেখছো, যারা দেখছেন তোমরাও দেখো, ঠিক আছে।
দেন আমরা ওখান থেকে এসে এখানেই রুমের মধ্যে কিছুক্ষণ সবাই মিলে বসেছিলাম। আর এই হচ্ছেন আমার জামাইবাবু, সবাইকে হ্যালো হাই করছেন। এরপর এলো সেই উপহার দেওয়ার পালা। আমার দিদি আর জামাইবাবু যে গিফটটা নিয়ে গেছিলেন ওটা দিয়ে দিলেন। আর ওই যে দেখছো হোয়াইট কালারের ড্রেস পরা, উনি হচ্ছে আমার জামাইবাবুর ফ্রেন্ড। আর ইয়ে রাহা নয়ে নবেলি দুলহান।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let.
উপহার দেওয়ার পর আর দেরি করিনি, এরপরই আমরা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করলাম। বিয়ের বাড়ির স্পেশাল মেনু সব কিছুই বলতে গেলে ভেজই ছিল, কারণ বিয়ে বাড়ির সঙ্গে সঙ্গে মহোৎসবও তো চলছিল, তাই না? তবে প্রত্যেক কটা খাবার অনেক সুস্বাদু।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আর বেশি দেরি করিনি, ওখান থেকে বেরিয়ে এসেছি, কারণ আমরা এখান থেকে আবার যাব দীঘা। তো চলো যাই, ঠিক আছে। এখান থেকে আমাদের দীঘা যেতে কতটা সময় লেগেছিল? প্রায় দেড় ঘন্টা মতো সময় লেগেছিল, কারণ এখান থেকে দীঘা অনেক কাছেই ছিল, তার জন্যই যাওয়ার প্ল্যান হয় তখনই।
concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one
অবশেষে অনেকটা পথ পেরিয়ে যখন দীঘার সেই পরিচিত গেটটা সামনে এলো, ও ভাই বিশ্বাস করো কি খুশি লাগছিল, জাস্ট বলার ভাষা নেই, দারুণ লাগছিল।
loved me, for who I can't go back to.
আয়নাটা আমার ডিস্টার্ব করতে।
Walking through all the dust, memories and frame a past we simply let be. But I don't close the door, waiting a chance for when we'll be back again. You make me feel so crazy, still in love with
so guys, finally পৌঁছে গেছি দীঘাতে। এখন আমরা আছি দীঘার মোহনাতে, ঠিক আছে। প্রথমে আমরা গেছিলাম মোহনাতে, তারপর যাব কোথায় যাব, ওই তো নিউ দীঘা মনে হয়, ঠিক আছে, জানা নেই আমার। তো এখানে এসে দেখি ও কি দারুণ লাগছিল, জাস্ট ভিউটা অসাধারণ। আর জানো তো প্রচুর হাওয়া দিচ্ছিল, আর চারিদিকে শুধুমাত্র বালি উড়ছে আর কিছু না, তবে দারুণ লাগছিল।
ये देखो, ये है, ये में और ये है मेरा बेटा। सॉरी, हाय।
আর জানো তো জামাইবাবু অনেকটাই এগিয়ে গেছেন, আমি, দিদি আর বাবু আমরা তিনজনে পেছনে থেকে গেছি। তারপর আমরাও চলে যাই সমুদ্র সৈকতের কাছে। জানো তো বন্ধুরা, এই দীঘাতেই আমি শেষবার এসেছিলাম প্রায় দশ বছর আগে, দু হাজার চোদ্দো কিংবা দু হাজার পনেরো সালের ডিসেম্বরে। আর তখনও আমার সঙ্গে ছিল এই আমার দিদি। ভাবতে পারছো, এত বছর পর আবার এই একই দিদির সঙ্গে আমি দীঘায়। তখন অ্যাকচুয়ালি দীঘা ট্রিপটা ছিল টিউশন থেকে, আমি টিউশনে পড়তাম, তখনই আমরা সবাই মিলে গেছিলাম, মানে টিউশনের সবাই, দিদি, আমি সবাই গেছিলাম দীঘাতে ঘুরতে। আবার এত বছর পর এসেছি, সত্যি বলতে কি মজা লাগছিল, সত্যি কি দারুণ, জাস্ট বলে বোঝানো যাবে না, অসাধারণ। এইভাবে দীঘার মোহনায় দাঁড়িয়ে যখন পেছনে ফিরে তাকালাম তখন মনে হলো জীবন সত্যি কত সুন্দর। এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে পেরে আমি ভীষণ খুশি। চলো আমি দীঘার কয়েকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
There's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let be. Oh, but I don't close the door, waiting a chance for when we'll be back again. You make me feel so crazy, still in love with you. You make me feel amazing when I'm next to you. You make me feel so crazy, my heart breaks for you. Can't help but know.
দীঘার সমুদ্র সৈকতে যখন ঘুরছিলাম, ঢেউয়ের কাছে হঠাৎই চোখে পড়লো, বালির ওপর দেখলাম একটা তারা মাছ। সত্যি বলতে এভাবে একটা তারা মাছ দেখবো ভাবিনি, কি যে সুন্দর লাগছিল দেখতে। এই ছোট্ট জিনিসটা দেখে আমার দীঘা ট্রিপের আনন্দটা আরো যেন বেড়ে গেল। আমাদের অ্যাকচুয়ালি ব্যাগগুলো ধরে ঘুরতে না একটু অসুবিধা হচ্ছিল, মানে ফটো তুলতে পারছিলাম না, তার জন্য ব্যাগগুলো ধরিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছেন জামাইবাবু, যিনি নিজেও ফটো তোলাতে ব্যস্ত। আমার তো এখান থেকেই আসতে ইচ্ছে করছিল না তখন, কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল আবার নিউ দীঘাতে, কারণ প্রায় সন্ধ্যা তো হয়েই এসছে, তার জন্য আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাই, ঠিক আছে। কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি যেটা আমি শর্ট ভিডিওতে পোস্ট করব। তো চলো এখান থেকে আমরা যাবো নিউ দীঘাতে।
স্বপ্নেরই ডানা মেলে
দীঘার মোহনার সেই শান্ত আর মায়াবী সন্ধ্যাকে পেছনে ফেলে যখন আমরা নিউ দীঘার দিকে যাচ্ছিলাম, তখনই রাস্তার পাশ থেকে ভেসে এলো একটা অন্যরকম গন্ধ, মানে শুটকি মাছের গন্ধ, ঠিক আছে? যারা যারা শুটকি মাছ ভালোবাসো তাদের জন্য বলবো এটা খুবই ভালো, কিন্তু যারা ভালোবাসো না জাস্ট গন্ধে থাকা যাবে না ওখানে, ঠিক আছে? তাছাড়া শুটকি মাছ ছাড়াও এখানে বিভিন্ন রকমের মাছ ছিল, যা সামুদ্রিক মাছ অনেক বড় বড়, ঠিক আছে? যারা মাছ খেতে ভালোবাসো তাদের জন্য বেস্ট। আর তাছাড়া ছিল কাঁকড়া, দেখো কেউ কি খাও কমেন্ট অতি অবশ্যই জানাবে। ওখানেই আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর রওনা দিই নিউ দীঘার উদ্দেশ্যে।
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let fade. Oh, but I don't close the door, waiting a chance for when we'll be back again. You make me feel so crazy, still in love with you. You make me feel amazing when I'm next to you.
দীঘার মোহনা থেকে বেরিয়ে যখন আমরা নিউ দীঘার দিকে এগোচ্ছিলাম, তখন এক অসাধারণ দৃশ্য আমাদের চোখে পড়ল। আপনারা হয়তো জানেন কিছুদিন আগেই দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, আর তার জন্যই মনে হলো যেন পুরো নিউ দীঘা সেজে উঠেছে। দেখলাম রাস্তার চারিপাশটা পুরো লাইট দিয়ে ঝলমল করছে, এত সুন্দর করে সাজানো হয়েছে যে চোখ ফেরানোই মুশকিল। তার জন্যই আমি গাড়ির ভেতর থেকে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়েছি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ।
No parking. Jagannath Dham.
So guys, এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এই ভিডিও ক্লিপটা আমি গাড়ির মধ্যে থেকেই নিয়েছিলাম, কারণ সত্যি বলতে এত পরিমাণে ভিড় ছিল যে আমাদের ওখানে মানে আমরা ওখানে যাইনি, কারণ আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এত ভিড়ে নেমে ঘোরাঘুরি করাটা তখন বেশ কঠিন ছিল। তবুও গাড়ির ভেতর থেকেই একটা ভিডিও নিয়েছি যাতে তোমরাও নিউ দীঘার এই আলোর সাজটা দেখতে পারো এবং মন্দিরটাও একটু দর্শন করতে পারো। আর দেখছো গাইজ ভিড় কত, এত লম্বা লাইন। আমরা যদি এখন এখানে দাঁড়াই তাহলেও হয়তো দেখতে পারবো না, ঠিক আছে? তার জন্য আমরা ভেতরে যাইনি, জাস্ট বাইরে থেকেই দেখেছি। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি নিউ দীঘাতে।
সো গাইজ, এখন আমরা যাচ্ছি নিউ দীঘার সমুদ্র সৈকতের কাছে। সেখানে গিয়ে দেখি অনেক মানুষ সমুদ্রের ধারে বসে আছে, কেউ গল্প করছে, কেউ বা চুপচাপ বসে সমুদ্রের ঢেউ দেখছে। কি সুন্দর একটা শান্ত আর স্নিগ্ধ পরিবেশ। আর সেই সাথে ছিল সন্ধ্যাবেলার কি মিষ্টি একটা হাওয়া। দিনের বেলার গরম তখন অনেকটাই উধাও, সমুদ্রের ঠান্ডা হাওয়া যেন শরীর মন জুড়িয়ে দিচ্ছিল। সবাই মিলে এই দারুণ হাওয়া আর ঢেউয়ের খেলা উপভোগ করছিল, আর আমিও চুপচাপ ওদের সঙ্গেই বসে পড়লাম। আমি তো এই সুন্দর মুহূর্তটা ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, কয়েকটা ভিডিও ক্লিপও নিয়েছি, কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে যাওয়ায় আর আলোর অভাবে ভিডিওগুলো ঠিকঠাক আসেনি। তবে বিশ্বাস করুন, ভিডিওটা ছিল অসাধারণ সুন্দর, চোখের সামনে দেখাটাই আসল। সেই হালকা আবছা আলোয় সমুদ্রের বিশালতা, ঢেউয়ের একটানা শব্দ আর ঠান্ডা হাওয়া, সব মিলিয়ে একটা জাদুকরী পরিবেশ তৈরি হয়েছিল। এই দৃশ্যটা ক্যামেরায় ঠিকমতো না আসলেও আমার মনে চিরকাল গেঁথে থাকবে। এই উপরেই কিছুক্ষণ বসে থাকার পর আমরা চলে যাই নিচে সমুদ্রের কাছে, কারণ ওখানে কয়েকটা ঘোড়াও ছিল আর বাবু বলল যে ওখানে বসবে ঘোড়াতে, তার জন্য আমরা চলে যাই নিচে, ঠিক আছে। তারপর ওরা ঘোড়াতে বসে, সেই ভিডিও ক্লিপটা তোমরা দেখো, ঠিক আছে। ও তো ঘোড়ায় বসে ভীষণ খুশি, ওর মুখে সেই হাসিটা ছিল দেখার মতো। তাই আমি মুহূর্তটা ক্যামেরায় বন্দি করার জন্য কয়েকটা ভিডিও ক্লিপও নিয়েছি, কিন্তু সত্যি বলতে অন্ধকার হয়ে যাওয়ায় ভিডিওগুলো খুব ভালো আসেনি। তবুও এই মুহূর্তটা আমার কাছে ভীষণ স্পেশাল। ভাই ওর কি খুশি, দেখেই জাস্ট দারুণ লাগছিল। ভিডিওটার কোয়ালিটি হয়তো খুব ভালো হয়নি, কিন্তু দৃশ্যটা আমার মনে চিরকাল গেঁথে থাকবে। তাই ভাবলাম ভিডিওটা অস্পষ্ট হলেও তোমাদের সাথে শেয়ার করি। ওর ঘোড়ায় চড়ার আনন্দটা ছিল আমাদের দীঘা ট্রিপের একটা মিষ্টি স্মৃতি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ছোটবেলার ঘোড়ায় চড়ার কোনো স্মৃতি আছে কিনা, তোমরা কোনোদিন ঘোড়ায় চড়েছো কিনা, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সত্যি বলতে পেটে তখন ছুঁচোয় ডন মারছিল। এতক্ষণ ধরে ঘুরছিলাম আর তার উপর সমুদ্রের হাওয়া, ভালোই খিদে পেয়ে গিয়েছিল। আর তাই আর দেরি না করে কিছু খাওয়া দাওয়া করার প্ল্যান করলাম। আর কি খেলাম জানেন তো? আমার প্রিয় ফুচকা। দীঘার সন্ধ্যায় ফুচকার স্বাদটা যেন আরো বেশি ভালো লাগছিল। আহা, পুরো ক্লান্তি দূর হয়ে গেল। এমনিতেও আমি বলছিলাম অনেকক্ষণ ধরে যে ফুচকা খাবো, যাই হোক পেয়ে গেছি। আর স্বাদটা জাস্ট ছিল অসাধারণ। সবাই মিলে ফুচকা খাওয়ার পর আশেপাশের কয়েকটা দোকানগুলোতেই আমরা ঘুরছিলাম। আর তোমরা জানোই তো দীঘার সন্ধ্যায় এই দোকানগুলো একটা আলাদাই মেলা বসে যায়। রাস্তার দুধারে সারি সারি দোকান, রং বেরঙের জিনিসপত্র আর মানুষের ভিড়, সব মিলিয়ে একটা দারুণ জমজমাট পরিবেশ। আমরা বেশ কিছুক্ষণ ধরেই এই দোকানগুলোতেই ঘুরছিলাম। দীঘার দোকানগুলোতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমাদের আবার একটু এনার্জি দরকার ছিল, তাই ভাবলাম এবার একটু অন্যরকম কিছু খাওয়া যাক। প্রথমে যেটা মন টানলো সেটা হলো এক কাপ গরম চা। এতক্ষণ ধরে সবাই মিলে ঘুরছিলাম আর সমুদ্রের হালকা ঠান্ডা হাওয়া, এই সময় এক কাপ চা যেন অমৃতের মতো লাগছিল। ধোঁয়া ওঠা চায়ের কাপটা হাতে নিয়ে এখানকার মানুষের ভিড় দেখতে দেখতে চায়ের স্বাদ নেওয়া, এটার মজাই আলাদা।
চা শেষ হতে না হতেই মিষ্টি কিছু খেতে মন চাইছিল, আর গরমকালে দীঘাতে এসে আইসক্রিম খাবো না তা কি কখনো হয়? তাই আমরা সবাই মিলে চলে যাই আইসক্রিম দোকানে আর আইসক্রিম খাই। সত্যি বলতে আইসক্রিম তো আমার অলওয়েজ ফেভারিট, আর কোথাও গেলে আইসক্রিম খাবো না তা কি কখনো হয় নাকি? তবে দিনের সেরা খাওয়াটা বাকি ছিল। দীঘায় এসে সামুদ্রিক খাবার না খেলে তো ট্যুরটাই অসম্পূর্ণ থেকে যাবে, তাই না? তাই এরপরে আমরা খুঁজে নিলাম আমাদের প্রিয় চিংড়ি মাছ ভাজা। রাস্তার ধারে একটা দোকানে গরম গরম চিংড়ি ভাজা হচ্ছিল, তার গন্ধে আমাদের মন ভরে গেল। ক্রিস্পি ভাজা চিংড়ি, সাথে একটু শসা আর পেঁয়াজ সস, আহা কি যে স্বাদ ছিল বলে বোঝাতে পারবো না, জাস্ট অসাধারণ।
আমিও আমার দিদি আমরা দুজনেই খেয়েছিলাম চিংড়ি মাছ, আর কেউ খায়নি। সত্যি বলতে এই চা।
আইসক্রিম আর গরম গরম চিংড়ি ভাজা সব মিলিয়ে দীঘার সন্ধ্যায় এই ছোট ছোট খাওয়া দাওয়ার মুহূর্তগুলোই ট্রিপটাকে আরও বেশি উপভোগ্য করে তুলছিল। পেট আর মন দুটোই ভরে গিয়েছিল।
কর সাইড কর, ভালো দেখা যাবে।
এত কিছু খাওয়ার পর আমার পেট তো প্রায় ভরেই গেছে, তাই আমি দিদি আর জামাইবাবুকে বললাম তোমরা এখানেই থাকো, আমি দোকানগুলোতে একটু ঘুরে আসছি, কারণ দীঘার এই রাতের দোকানগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। তাই আমি ভাবলাম যাই একটু দেখে আসি, কিন্তু পেছনে পেছনে জামাইবাবুও চলে আসেন।
When there's no
কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর সামনে এলো একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান, তাই আমি জামাইবাবুকে বললাম আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। তো আর কি, এতক্ষণ ঘোরাঘুরি করার পর ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে তো জাস্ট দারুণ লাগছিল। তারপর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাই, চলে যাই। দিদি বাবু সবাই তো ওখানেই আছে, ওদের কাছেই চলে যাই। কোল্ড ড্রিঙ্কস খেয়ে যখন রাস্তার দিকে এগোচ্ছিলাম তখন দেখলাম একটা জাদুর মতো জিনিস, যেটা আমাদের বাবু অর্থাৎ দিদির ছেলে ভীষণ ভালোবাসে, গোলা।
ঠিক আছে, ঠিক আছে।
এটা দেখেই বাবু বায়না ধরলো যে সে গোলা খাবে, তার জন্য ও খুব মজা করেই গোলা খাচ্ছিল। দাঁড়াও একটা ভিডিও ক্লিপ নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখো। আমাদের ছোট বাবু মানে আমার দিদির ছোট ছেলে, সে তো মহাস্বাধীন, মানে পুরো দীঘার রাস্তায় একা একা হাঁটতে শুরু করলো, যেন পুরো রাস্তাটা ওর একার। আমরা তো ওর পেছনে পেছনেই যাচ্ছিলাম আর দেখছিলাম ওর কাণ্ড কারখানা।
এত
ভিড়ের রাস্তায় ও যে একা একা এতটুকু ভয় না পেয়ে হেঁটে যাচ্ছিল, আর একটা নতুন বাচ্চার সাথে নিজের মতো করে মিশে গেল, এটা দেখে খুবই ভালো লাগছিল।
ছিল।
পুরো রাস্তাটা ও যেন নিজের মতো করে একা একাই উপভোগ করছিল। আর এই দৃশ্যটা আমাদের দীঘা ট্রিপের শেষ মুহূর্তগুলোকে আরো মিষ্টি করে দিল। ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া তো হলো, কিন্তু এরপরই মনে হলো দেরি হয়ে গেছে, এখন তো বাড়ি যেতে হবে। আর দীঘা থেকে তো আমাদের বাড়ি অনেকটা দূরে, যেতেও অনেকটা সময় লাগবে। দীঘার মজা যতই হোক বাড়ির পথ তো ধরতেই হবে, তাই না?
তো
আমরা এখন গাড়ির সামনে চলে এসেছি। আমরা যখন গাড়ির সামনে এলাম তখন ভাবছিলাম দীঘা ট্রিপের ইতি টানছি, কিন্তু তখনই আমার চোখ পড়লো রাস্তার ওপারে একটা উজ্জ্বল সাইনবোর্ডের দিকে। আরে এটা তো একটা পিৎজার দোকান। এতক্ষণ ধরে কিছু খেলেও পিৎজা দেখে আর লোভ সামলাতে পারলাম না। দীঘার সমুদ্র সৈকতে এত অ্যাডভেঞ্চারের পর একটা গরম গরম পিৎজা খেলে মন্দ হয় না, তাই না?
When there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me, for who I can't go back to. Walking through all the dust, memories and frame a past we simply let be.
Pizza খাওয়া শেষ হতেই আর কোনো দেরি না করে আমরা দীঘা থেকে বাড়ির পথে রওনা দিলাম। মনটা একটু খারাপ হচ্ছিল এই সুন্দর জায়গাটা ছেড়ে আসার জন্য, কিন্তু পিৎজার স্বাদ আর দীঘার স্মৃতি নিয়ে হাসি মুখেই চললাম বাড়ির দিকে। এই পিৎজা খাওয়াটাই ছিল আমাদের দীঘা ট্রিপের একটা মিষ্টি শেষ মুহূর্ত।
When there's no hope hiding, no
Digha থেকে বাড়ি যাওয়ার সময় রাস্তার পাশেই একটা রেস্টুরেন্ট দেখে আমরা ঢুকে পড়লাম। ওখানে গিয়েই আমরা রাত্রের ডিনারটা শেষ করলাম। ওখানে গিয়েই বাবু বলল যে বিরিয়ানি খাবে, ও তার জন্য বিরিয়ানি নিল। বিরিয়ানি হচ্ছে ওর বরাবরই প্রিয় খাবার। আর আমরা সবাই নিয়েছিলাম নান পরোটা, সাথে পনিরের তরকারি আর তড়কা, তার সাথে ছিল আচার। যদিও সারাদিন ধরে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সত্যি বলতে এত সুস্বাদু ছিল, আমিও খেয়েছি, জাস্ট দারুণ লাগছিল। প্রত্যেকটা খাবারই জাস্ট অসাধারণ ছিল, খেতে দারুণ সুস্বাদু।
सो गाइस, हम अब हम लोग घर जा रहे हैं, ठीक है,
ठीक है, बाय।
बाय। उसके बाद उसके बाद कुछ भी नहीं, घर जाकर बात करेंगे।
ठीक है, ठीक।
পেট ভরে ডিনার করার পর শরীরটা যেন আরও ক্লান্ত হয়ে গেল। ঘড়ির কাঁটা তখন অনেকটাই এগিয়ে গেছে। আর দেরি না করে অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিলাম। দীঘার সুন্দর স্মৃতি আর এই ভরা পেট ডিনার নিয়ে গভীর রাতে শান্ত রাস্তায় আমরা এগিয়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। এটা ছিল আমাদের দীঘা ভ্রমণের শেষ ভাগ।
Go back to walking through all the dust, memories and frame a past we simply let be.
Oh, but I don't close the door.
অবশেষে অনেকটা পথ অতিক্রম করে আমরা সবাই নিরাপদে বাড়ি পৌঁছে যাই। আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে দিদি ও জামাইবাবু ওরাও বাড়ি চলে যান। তো বন্ধুরা, এই ছিল আমার দিদি আর জামাইবাবুর সাথে দীঘার সেই লম্বা জার্নির গল্প। আশা করি আমার এই পুরো দীঘা ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching and tata everyone. সত্যি বলতে এখন অনেকটা টায়ার্ড লাগছে, আমি এখন ঘুমাবো। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় একটা হয়ে গেছিলো।